দর্শক, আপনি, আমি, আমরা জীবনে বহুত ভিডিও দেখেছি, হয়তোবা এই ভিডিওয় আপনার জ্ঞানের দরজা একটু হলেও খুলে দিতে পারে। দর্শক, এখানে ঈদের নামাজ হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিছু কিছু লোক কিন্তু নামাজ পড়ছে আর কিছু কিছু লোক বসে আছে। এর কারণটা কি? এর কারণটা জানলে আপনিও অবাক হবেন। দর্শক, এই ভিডিওটা আমি দেখাচ্ছি এই কারণে যেন আমাদের জ্ঞান চক্ষু খুলে যায়। আমার দেখানো উচিত কেমন আমি জানি না, তারপরেও আমি দেখাচ্ছি। দেখেন দর্শক, এখানে কিন্তু নামাজ চলছে। যারা ফজরের নামাজ পড়েনি তাদেরকে কিন্তু এখানে এক ইমাম সাহেব আছে, সেই ইমাম সাহেব বলল যে যারা ফজরের নামাজ পড়েনি তারা দয়া করে যেন ফজরের 2 রাকাত কায়জা নামাজ এখানে আদায় করে, কারণ ঈদের নামাজের থেকে ফজরের 2 রাকাত নামাজের গুরুত্ব অনেক বেশি। তো আমি আশা করি যে প্রতিটা ইমাম সাহেবের এরকম দূরত্ব বুদ্ধি বা এরকম জ্ঞান বিবেক থাকা দরকার যে ঈদের নামাজে যদি একবার এরকম পড়ায় তাহলে অন্যান্যবার ঈদের নামাজ পড়তে আসার আগে তাদের মনে পড়ে যাবে যে হায় হায়, আমি তো ফজরের নামাজ আদায় করিনি, আমি তাড়াতাড়ি ফজরের নামাজ আদায় করে ঈদের মাঠে যাই। তাহলে কিন্তু সবাই ফজরের নামাজ পড়ে তারপরে ঈদের মাঠে আসার চেষ্টা করবে। তো দর্শক, এই থেকে আমাদের প্রতিটা মুসাল্লি, প্রতিটা মুসলমানের জ্ঞান হওয়া উচিত যে এক ওয়াক্ত যেন নামাজ কায়জা না যায়। দর্শক, আমার এই ভিডিওটি দেখে যদি আপনার একটু হলেও উপকার হয় তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং অন্য আরেক মুসলিম ভাইয়ের কাছে শেয়ারের মাধ্যমে দেখার সুযোগ করে দিন। তাহলে হয়তোবা সেও ভাইয়ের জ্ঞানচক্ষু একটু খুলে যেতে পারে।